মিরপুরে চলছে মুশফিক মিরাজদের অনুশীলন। ঠিক এমন সময় বিসিবি ভবনে প্রবেশ করছেন একের পর এক সেনাবাহিনীর সদস্য। এটা দেখে অবাক হবার কিছুই নেই। পরিস্থিতি ঠান্ডা করতে মিরপুর স্টেডিয়ামে আবার সেনাবাহিনীর বিশেষ টিম। সরকারের পতনের পরের দিন স্টেডিয়ামে ভিড় করে জনতা, দেন রাজনৈতিক স্লোগান, হয় মিছিল। একাডেমি ভবনে থাকা ক্রিকেটাররা এসব দেখে আতঙ্কের মধ্যে পড়ে যান। বিসিবিতে ভাঙচুরের থ্রেটও দেন অনেকেই। সেসব সেনাবাহিনীর কানে গেলে বুধবার সকাল 11টার দিকে ওরা হাজির হন মিরপুর স্টেডিয়ামে। একাডেমি ভবনের সামনে বিসিবির কয়েকজন কর্মকর্তার সাথে কথা বলেন, এরপর যান বিসিবি ভবনের দিকে। সবাই ঢুকতে থাকেন বিসিবি ভবনের ভেতর। ভেতরে প্রবেশ করে সেখানে উপস্থিত বিসিবির কর্মকর্তাদের সাথে কথাও বলেন। এর 15 মিনিট পর সবাই ছাড়েন স্টেডিয়াম প্রাঙ্গণ। বিসিবি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হলেও এখানকার উচ্চপদস্থ সব কর্মকর্তা ছিলেন আওয়ামী লীগের। আওয়ামী সরকারের পতনের পর বিসিবিতেও আসবে রদবদল। এখনও হয়নি সরকার গঠন, তাই বিসিবি রক্ষার দায়িত্বটা সেনাবাহিনীর উপর। তাই তো সেনাবাহিনীর একটা বিশেষ টিম এসে খোঁজখবর নিয়ে গেলেন ক্রিকেট বোর্ডের। মিরপুর শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম থেকে মুকাদ্দেস হোসেন, Dailycricket.